হাই এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা রীতিমতো কুয়েশনেবল একটা প্রশ্ন, মানে প্রশ্ন করার মতোই প্রশ্ন। অনেকেই আমার ইনবক্সে নক করে আস্ক করেন যে রাশিয়াতে ইনকাম কেমন। রাশিয়াতে ইনকামটা হচ্ছে ডিপেন্ড করে, এক এক সিটিতে এক এক রকম। যেমন মস্কোতে পার আওয়ার তারা পে করে 4200 রুবল, সরি সরি, <laughs> পার আওয়ার না, পার আওয়ার 360 রুবল মস্কোতে। In a day for 12 hours, 11 hours actually, 11 hours, 1 hours break, একজন মানুষ পায় 4200 রুবল, যা বাংলা টাকায় 5700 থেকে 800 এরকম আসে। আর আমি যে সিটিতে থাকি এইখানে একটু কম, কারণ লিভিং কস্ট অনেক কম এখানে। এখানে 300 সামথিং সামটাইমস হয়। আমি মাঝে মধ্যে এরকমও হয়েছে অনেক 5000 রুবল ইনকাম করছি। তো ওটা হচ্ছে ফ্যারেকুসিতে, অত বেশি না। লিভিং এক্সপেন্সটা আসলে এইখানে মানে ওড, <laughs> বিষয়টা ওড। আমি যদি বলি ঢাকা শহর থেকেও এখানে লিভিং এক্সপেন্স কম, তারপর কোয়ালিটি ফুল, বিলিভ করবেন আপনারা? বিলিভ করবেন না। তাহলে আমি কয়েকটা বিষয় বলি। এইখানে চালটা বাদে আমাদের বাংলাদেশি খাবার সবগুলোই সস্তা। লাইক আপনি যদি রেগুলার বেসিসে ভাত খান, ভাত, মাছটা একটু দাম, কিন্তু reasonable, comparing to Bangladesh reasonable. Chicken, 1 kilo chicken 170 টাকা। আমি যখন প্রথম এসেছিলাম তখন 1 কিলো চিকেন ছিল 160 টাকা, বাংলা টাকায় 190 টাকার মতো। এটার মধ্যে আবার কোনো ওই যে পাক, চামড়া, উদুরি উদুরি এগুলো থাকবে না। তো মাংসটা মোটামুটি এইখানে মাংস খাই থাকতে হয় বেশি, যা অবস্থা। এটার বলে কুরিৎসা, সবাই এটারই খায়, আমার তো বেশি ভালো লাগে না। আলু আপনার 50 টাকা কিলো, পেঁয়াজ প্রথম যখন আসছিলাম 39 টাকা কিলো আসছিল, এখন 50 টাকা কিলো হয়েছে। গাজর 27 টাকা 30 টাকার মধ্যে থাকে, আবার ভালোটা আবার 60 টাকা। কিন্তু অন্য অন্য যেই সবজিগুলো, যেমন বাঁধাকপি, বাঁধাকপিটা সস্তা, ফুলকপি, টমাটো আমি আইসি প্রথম যখন, তখন 100 টাকা কিলো ছিল, এখন 500 টাকা কিলো হয়ে গেছে।
আপনি যদি ফলমূল খেতে চান, তখন আঙ্গুর যখন প্রথমে এসেছি 108 টাকা কিলো খাইছি, এখন একটু বেশি, 180 টাকাও আছে। ব্ল্যাকবেরিটার দাম ছিল 130 টাকা, এখন 230 টাকা মনে হয়। একটু ইনফ্লেশনের কারণে এরকম হয়েছে আর কি। তবে ইনফ্লেশনটা চলে যাইতেছে, রাশিয়ান রুবলের মান আবার বাড়তেছে। এই দিক থেকে বিবেচনা করে আপনি টোটাল 6 থেকে 7 হাজারের মধ্যে মেনটেন করতে পারবেন living expense, if you stay in hostel. যদি হোস্টেলে না থাকেন তাহলে আপনার 15,000 টাকার মতো পড়তে পারে মান্থলি এক্সপেন্স। আর ইনকাম হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত ঘন্টা কাজ করবেন। প্রিপারেটরি কোর্সে আসলে সমস্যা, সমস্যা বলতে আপনি লিগেলি কাজ করতে পারবেন না। যদি মেইন কোর্সে আসেন তাহলে আপনি লিগেলি কাজ করতে পারবেন। এখানে ধরাবাঁধা কোনো নিয়ম নেই। অনেকে আছে সারা প্রতিদিনই কাজ করে, অনেকে আছে কাজ করে না, আমার মতো। আমি কাজ টাজ করি না, কারণ ভাই আমার লাইফের থেকে কার লাইফটা এত সুখী। স্কলারশিপে আসি, বসে বসে খাই, ওরা আমারা টাকা দেয়। আর কিছু টাকা যদি মানে আমি সপ্তাহে 2 দিনও কাজ করি না মনে হয়। আর টোটাল এক্সপেন্স টেক্সপেন্স শেষ করেও কিছু টাকা বাড়িতে দিতে পারি। এই সিম্পল হিসাব। যদি কেউ স্কলারশিপে আসে welcome, কিন্তু স্কলারশিপ ছাড়া আসলে মোটামুটি ভালো টাকাই লাগে, 4 থেকে 4.5-এর মতো লাগে। তো ওই টাকাটা প্রথম বছর তুলতে পারবে, ভালো মতোই তুলতে পারবে, কিন্তু বাড়িতে যদি দিতে চেষ্টা করে তাহলে সম্ভব না। Okay, best of luck.